রোববার বিকেলে নির্বাচন কমিশনে পৌঁছেন কমনওয়েলথভুক্ত দেশগুলোর প্রাক নির্বাচন পর্যবেক্ষকদের ৫ সদস্যের প্রতিনিধি দল। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে ১.৫ ঘণ্টার বৈঠক শেষে কথা বলেন কমনওয়েলথের নির্বাচন সহায়তা বিভাগের প্রধান। বলেন, সব অংশীজনদের সঙ্গে আলোচনার পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি মূল্যায়ন করবেন তারা।
In the weeks and months ahead, not just for the elections, but also looking beyond the elections to the post-election phase, when we would also be looking very keenly at how we can support Bangladesh in the next governance cycle.
পরে নির্বাচন নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই জানিয়ে ইসির কার্যক্রমের সবশেষ তুলে ধরেন কমিশনের সিনিয়র সচিব।
কেন্দ্রের চূড়ান্ত তালিকাটা হয়েছে, এটা আগামীকালকে জানিয়ে দেব। দল নিবন্ধনের ব্যাপারে অগ্রগতি, মাঠ পর্যায় থেকে কিছু তথ্য আসছে, বাড়তি তথ্য আসছে, এটা পর্যালোচনা চলছে। আমরা ইনশাআল্লাহ এই সপ্তাহের ভিতরে করে দিব। আতঙ্কিত বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতন পরিস্থিতি হয়েছে আমার বিশ্বাস হয়নি।
এর আগে সকালে নির্বাচন কমিশনে আসে BNP চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহর নেতৃত্বে ২ সদস্যের প্রতিনিধি দল। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে BNP চেয়ারপারসনের উপদেষ্টা জানান, জোট করলেও ভোট করতে হবে নিজস্ব প্রতীকে। গণপ্রতিনিধিত্ব আদেশের এই সংশোধনীর সঙ্গে BNP একমত নয়। আগের অবস্থা বহালে BNP র পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে ইসিকে।
আরপিওর ২০ নম্বর অনুচ্ছেদ সংশোধন করে জোট করলেও ভোট করতে হবে দলীয় প্রতীকে, এমন সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। এ সংশোধনীর সাথে BNP একমত নয় এবং এই সংশোধনী থেকে সরে এসে আরপিওর ২০ অনুচ্ছেদের পূর্বের বিধান বহাল রাখার অনুরোধ জানিয়ে BNP প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি আনুষ্ঠানিক পত্র দিয়েছে।
তিনি জানান, আলোচনা না করে এমন সিদ্ধান্ত নেয় গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করে BNP.
আইন উপদেষ্টা মহোদয়ের একটা জেন্টলম্যানস এগ্রিমেন্ট।
কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।